সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে সকালের নাস্তায় মজাদার কিছু রান্নার চেষ্টা করছি। মজাদার জিনিস মানে আমার কাছে ভর্তা। ভর্তা ভাত আমার কাছে সব থেকে বেশি মজাদার মনে হয়, কারণ ভর্তা বানাতে কিন্তু অনেক কঠিন, কিন্তু খেতে অনেক মজা। মাছ মাংসর থেকে ভর্তা দিয়ে বেশি করে ভাত খাওয়া যায়। যারা ভর্তা পাগল তারা কিন্তু অবশ্যই জানবেন। এখানে আমি ভর্তা তৈরি করার জন্য মরিচগুলো সুন্দর করে ভেঙে নিলাম। আর এখানে আগের দিনে শুটকি তরকারি ছিল, সেগুলো গরম করে নিলাম। পেঁয়াজও ভেজে নিয়েছি। এখন একে একে ভর্তাগুলো তৈরি করে নেব। আজকে তিন ধরনের ভর্তা তৈরি করব। প্রথমে আমি আলু ভর্তাটা তৈরি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিয়েছি আর সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা আলুগুলো দিয়ে সুন্দর করে ভর্তা তৈরি করব। আর এগুলো কিন্তু নতুন আলু, নতুন আলুর ভর্তা খেতে অনেক বেশি মজার লাগে। আর আমাদের বাড়িতে আলু ভর্তাটা সবাই অনেক বেশি পছন্দ করে। আলু মানেই আমাদের বাড়িতে পছন্দের একটা সবজি। সবাই আলু খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাদের অনেক আলু খাওয়া হয়। আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কোনো তরকারিতে আমরা আলু ব্যবহার করে থাকি আর আলুর ভর্তাটাও অনেক বেশি তৈরি করে থাকি। এই তো আলুর ভর্তাটা তৈরি হয়ে গেল। এখন ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে ভাজা পেঁয়াজ, ভাজা শুকনো মরিচ দিয়ে কিন্তু আলু ভর্তা খেতে অনেক বেশি মজার। আলু ভর্তাটা তৈরি করা শেষ। এরপর আমি সিমের ভর্তা তৈরি করব। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আলু ভর্তাটা একেবারেই রেডি হয়ে গেল। এরপর আমি সিমের ভর্তা তৈরি করে নেব। আর সিম ভর্তার মধ্যেও আজকে ভাজা পেঁয়াজ দিইনি, সিম ভর্তার মধ্যে কিন্তু আমি দিয়েছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে সিম ভর্তা খেতে বেশি মজার হয়, সেজন্য কাঁচা পেঁয়াজ দিয়ে সিম ভর্তা আর টমেটোর ভর্তা তৈরি করব। আর ভাজা পেঁয়াজ দিয়ে আমি আলু ভর্তা তৈরি করেছি। হাতে মেখে এইভাবে সিম ভর্তা কে কে খান? আমার কিন্তু অনেক বেশি পছন্দ। শীতের সবজি মানেই কিন্তু সিম টমেটো। সিম টমেটো ছাড়া কিন্তু শীতের সবজি কোনো কিছুই মজা না। আর শীতের দিনে সব ধরনের সবজি অনেক বেশি মজা। ফুলকপি, পাতাকপি, সিম, টমেটো এগুলো খেতে অনেক বেশি মজার হয়। শীতের সিজনই তো সবজির সিজন, সেজন্য এই সময় আমরা ভর্তাটা বেশি তৈরি করে থাকি। সিম টমেটোর ভর্তা না হলে কিন্তু এই সময় সকালের নাস্তা একেবারেই অপূর্ণ থেকে যায়। আমরা সকালের নাস্তা শীতের মধ্যে যদি ভাত রান্না করে থাকি, বেশিরভাগই সিম, টমেটো, আলু এগুলো ভর্তা করে থাকি, বেগুনের ভর্তা করে থাকি, তাহলে বেশ ভালো লাগে। এই তো দুই ধরনের ভর্তা হয়ে গেল। এরপর আমি টমেটোর ভর্তাটা তৈরি করব। টমেটোগুলো আমি আগে থাকতেই সেদ্ধ করে রেখেছিলাম। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আমি মশলা মেখে তারপর ভালো করে টমেটোর ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর টমেটোর ভর্তা, টমেটোর চাটনি খেতে আমরা অনেক বেশি পছন্দ করি, টক টক জাতীয়। আমাদের বাড়িতে সবাই টমেটোর ভর্তা, সিমের ভর্তা, আলুর ভর্তা অনেক বেশি পছন্দ করে। আমাদের বাচ্চারাও কিন্তু এই ভর্তাগুলো দিয়ে ভাত খেয়ে থাকে।
সেজন্য আমাদের কোনো সমস্যা হয় না। আমরা ভর্তা ভাত তৈরি করলে আমাদের বাচ্চারা অনেক মজা করে ভর্তা দিয়ে ভাত খায়। আমরা ছোটোবেলা থেকে ওদের অভ্যাস করে ফেলেছি, যখন যেটা রান্না করি তখন কিন্তু ওরা সেটা দিয়ে ভাত খেয়ে নেয়। শুধু আমার বড় ছেলেটা একটু মাংস খেতে পছন্দ করে, মাছটা একটু কম খায়, না হলে আর কোনো সমস্যা নেই। এই তো এখানে সব ধরনের ভর্তা রেডি হয়ে গিয়েছে, আর সব কিছু এখন ঘরে নিয়ে চলে যাব। এই তো ভর্তাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভর্তাগুলো দেখে কিন্তু ভয়েস দেওয়ার সময় আবার আমার খেতে ইচ্ছে করছিল। এই ভিডিও তো অনেক দিন আগের করা, সেজন্য আর খাওয়া সম্ভব না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।